মানুষ কোনো কারণে খুব বেশি লজ্জা পেলে মাথা নিচু করে ফেলে। মানুষের মতোই গাছেরও কি লজ্জা আছে? লজ্জাবতী গাছের আচরণ দেখে অবশ্য তেমনটাই মনে হয়। লজ্জাবতী গুল্ম জাতীয় উদ্ভিদ, স্পর্শকাতর লতা বিশেষ। লজ্জাবতী গাছের পাতা ছুঁয়ে দিলে পাতা সংকুচিত করে তা নিচের দিকে নুয়ে পড়ে। এর মানে কি? তাহলে কি এই গাছেরও অনুভূতি আছে? বিখ্যাত বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু মনে করতেন গাছেরও অনুভূতি রয়েছে। মানুষ যেমন আগুনের ছ্যাঁকা লাগলে বা গরম অনুভব করলে হাত সরিয়ে নেয়, কিংবা চোখে কোনো ক্ষুদ্র বস্তু বা বালি পড়লে পানি আসে, এসব প্রমাণ করে মানুষের অনুভূতি রয়েছে। জগদীশচন্দ্র বসু গাছের অনুভূতি প্রমাণ করার জন্য ক্রেস্কোগ্রাফ নামের একটি যন্ত্র তৈরি করেন, যা দিয়ে গাছের অতি সূক্ষ্ম বৃদ্ধি থেকে শুরু করে নড়াচড়া সবকিছুই বোঝা যেত। তিনি যন্ত্রটিতে একটা গাছকে বেঁধে তার পাতায় বিষাক্ত ব্রোমাইড দ্রবণ ঢেলে দেন। এতে দেখা যায় যন্ত্রটির কাঁটা নড়তে শুরু করেছে। অনেকটাই জ্যান্ত প্রাণীকে যন্ত্রণা দিলে কষ্টে যেমন কাতরায় ঠিক তেমন করে। এর মাধ্যমে তিনি প্রমাণ করার চেষ্টা করেন গাছেরও অনুভূতি রয়েছে। তবে এখন জানা গেছে যে গাছের ভেতরে অনুভূতি তৈরি বা জমা হওয়ার মতো সিস্টেম নেই। তাহলে লজ্জাবতী গাছের পাতা স্পর্শ পেলে নুয়ে পড়ে কেন? লজ্জাবতী গাছের ছোট ছোট পাতাগুলো আলো পেলে খুলে যায়, অন্ধকারে আবার বন্ধ হয়ে যায়, আবার স্পর্শ করলে গুটিয়ে যায়। লজ্জাবতী গাছের পাতা হঠাৎ স্পর্শ করলে একটা তড়িৎ প্রবাহ গাছের দেহে ছড়িয়ে পড়ে। অ্যাসিটাইল কোলিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থের মাধ্যমে এই তড়িৎ প্রবাহিত হয়। রাসায়নিক পদার্থটি খুব দ্রুত এক কোষ থেকে আরেক কোষে যেতে পারে। লজ্জাবতী গাছের দিকে ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় গাছের পাতার গোড়া একটু ফোলা। এর ভেতরে রয়েছে অনেক কোষ। কোষগুলো পানি এবং খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে। রাসায়নিক পদার্থটির প্রভাবে পাতার গোড়ায় ফোলা কোষ থেকে খনিজ লবণ সহ পানিও বের হয়ে আসে। পানি বের হলে কোষগুলো চুপসে যায়। চুপসানো কোষে পানির চাপ কম থাকে, তাই লজ্জাবতীর ডাঁটা বা কাণ্ড আর সোজা থাকতে পারে না, কাণ্ড নিচের দিকে নুয়ে পড়ে। লজ্জাবতীর যে পাতা স্পর্শ করা হয় ব্যাপারটা শুধু তার মধ্যে দেখা যায় না, ধীরে ধীরে পাতাটার উপরে নিচে সব পাতাই ছড়িয়ে পড়ে তা, এবং একইভাবে সব পাতাও নুয়ে পড়ে। কাণ্ডে পাতাগুলো শুধু নুয়ে পড়ে না, দুটো পাতার মধ্যবর্তী ফাঁকা স্থানও জোড়া লেগে বন্ধ হয়ে যায়। বিভিন্ন ইন্টারেস্টিং বিষয়ে ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।